আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। এইচএসসি পরীক্ষার্থীদের সর্বশেষ যে আপডেট সংবাদটা দেওয়া হয়েছে, দেখো, এইচএসসির স্থগিত সব পরীক্ষা বাতিল করা হয়েছে। ফল কিভাবে হবে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। আজ মঙ্গলবার ২০ আগস্ট বিকাল ৪:৪৫টার দিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এইচএসসির স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। ফল কী উপায় হবে সে বিষয়ে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নেব। এর আগে পরীক্ষা না দেওয়ার দাবিতে দুপুরে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েন এইচএসসি পরীক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষার্থী না দেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, এরই মধ্যে যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে তার ভিত্তিতেই পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। কারণ হিসাবে আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হওয়া এবং পড়াশোনায়ও ক্ষতি হওয়ার কথা উল্লেখ করেছেন তারা। এই অবস্থায় শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বিকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদের সঙ্গে বৈঠকে বসেন। এ সময় সচিবের কক্ষের বাইরে পরীক্ষা না দেওয়ার দাবিতে বিক্ষোভ করেন আন্দোলনরত অনেক পরীক্ষার্থী। এর আগে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে মঙ্গলবার সকালে সচিবালয়ে এক জরুরি সভায় ১১ সেপ্টেম্বর থেকে পরীক্ষা আরও ২ সপ্তাহ পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এছাড়া ১০০ নম্বরের প্রশ্ন থেকে ৫০ নম্বরে উত্তর দেওয়ার মাধ্যমে, অর্থাৎ অর্ধেক প্রশ্নোত্তরে বাকি বিষয়গুলোর পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। তবে পরীক্ষার্থীরা সচিবালয়ের ভেতরে প্রবেশ করে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে বিক্ষোভ শুরু করায় পরে স্থগিত পরীক্ষাগুলো বাতিলের সিদ্ধান্ত নিতে বাধ্য হন কর্মকর্তারা। ঠিক আছে, তো সর্বশেষ যে আপডেট নিউজটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি, তোমাদের এইচএসসির যে সকল পরীক্ষাগুলো বাকি ছিল, অর্থাৎ স্থগিত যে পরীক্ষাগুলো ছিল, সেই স্থগিত সকল পরীক্ষা কিন্তু বাতিল করা হয়েছে। তো এই হচ্ছে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য সর্বশেষ আপডেট নিউজ। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।